মাত্র একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া original hundred percent Swiss cotton, যেটা বিন রশিদের সালোয়ার ডিজিটাল প্রিন্ট আজকের লাইভে আপনারা নেবেন। ওয়ান লাইনের সবচেয়ে ভাইরাল যে ডিজাইনগুলো বিন রশিদের প্রত্যেকটা ওয়ান লাইনের ভাইরাল ডিজাইন, আপনারা সুপরিচিত প্রত্যেকটা ডিজাইন। আমি আপনাদের জন্য অনেক আপুরা আমাদেরকে বলছিলেন বিন রশিদটা আপনাদের জন্য রেস্টক করার জন্যে, তো আমি আপনাদের জন্য রেস্টক করে ফেললাম। প্রত্যেকটা ডিজাইন ওয়ান লাইনের সবচেয়ে ভাইরাল ডিজাইন, যেটা Bin Rashid Swiss lawn, Bin Rashid Swiss lawn. আমি আবারও বলছি, এটা হলো বিন রশিদের সুইস লোন। প্রত্যেকটা hit hit design, hit hit colour. দেখেন এটা তো অনেক ভাইরাল একটা ড্রেস, অনলাইনের সবচেয়ে ভাইরাল যে জামাটা। কত আপুরা আমাকে রিকোয়েস্ট করছিলেন এই ড্রেসগুলো রেস্টক করার জন্যে। অরিজিনাল বিন রশিদ সুইস আজকের লাইভে Shafin Fashion আপনাদেরকে দিবে বাংলাদেশের সবচাইতে কম দামে কোয়ালিটিফুল অরিজিনাল বিন রশিদগুলো আপনাদেরকে দিবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাই। প্রত্যেকটা সালোয়ার থাকবে digital print, hundred percent pure Swiss cotton. মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন কত চমৎকার, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আপনারা প্রত্যেকটা ডিজাইন সুপরিচিত, আপনারা অবশ্যই ডিজাইনগুলো চিনেন, ডিজাইনগুলো জানেন। সব থেকে কম দামে দিব। ব্যাক সাইড ফুল হাতার কাপড়টা দেখেন, এরকম সুন্দর করে digital print, Bin Rashid premier Swiss lawn, Bin Rashid premier Swiss lawn, যেগুলো Shafin Fashion আপনাদেরকে দিবে বাংলাদেশের সবচাইতে কম দামে, খুবই অসাধারণ। সালোয়ারটা দেখাও, পিওর কটনের সালোয়ার, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, সাথে ডিজিটাল প্রিন্ট। সালোয়ারটা দেখেন কত সুন্দর, পুরো সালোয়ারটা এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, অসাধারণ একটা সালোয়ার, পুরাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের সালোয়ার, খুবই চমৎকার একটা ড্রেস। সালোয়ারের কাপড়টা দেখেন পুরাটা পাক্কা আড়াই গজ সালোয়ার, খুবই সুন্দর। আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটা কি দোপাট্টা দেখেন তো, অনলাইনের সবচেয়ে ভাইরাল অসাধারণ যে ড্রেসটা, যে দোপাট্টাটা আজকের লাইভে আপনারা অরিজিনাল বিন রশিদ সুইস লোনগুলা Shafin Fashion থেকে পেয়ে যাবেন। অনেক আপুরা আমাকে বলছিলেন রেস্টক করার জন্যে, ভাই বিন রশিদগুলা রেস্টক করার জন্যে। আমি আপনাদের কথা বিবেচনা করে আবারও আমি রেস্টক করে ফেললাম। প্রত্যেকটা Bin Rashid Swiss lawn, Bin Rashid Swiss lawn, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুইস লোনের মধ্যে পিওর কটনের গরমের আরামের কাপড়। ওয়াও, এটা আর একটা ভাইরাল ডিজাইন দেখেন, অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন দেখেন কি চমৎকার এটা। এটা ডিজাইনটা দেখছেন কত ইউনিক একটা ডিজাইন, কত আনকমন একটা ডিজাইন। আর এটার ব্যাক সাইডটা দেখেন আরও সুন্দর, মাশাআল্লাহ। পুরো ব্যাক সাইড চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। বাংলাদেশের সবচাইতে কম দামে Bin Rashid Swiss লোন আপনাদেরকে Shafin Fashion দিবে। লং থাকবে ফিফটি টু, বডি থাকবে eighty plus, hundred percent original Bin Rashid Swiss আজকের লাইভে Shafin Fashion দিবে। সালোয়ারটা দেখছেন তুলার মতো সফট, পিওর ডিজিটাল প্রিন্ট। আর দোপাট্টাটা নামাজি দোপাট্টা, পাক্কা পাঁচ হাতের দোপাট্টা, পাক্কা পাঁচ হাতের দোপাট্টা। এত চমৎকার একটা দোপাট্টা, এত চমৎকার একটা ডিজাইন, এত চমৎকার একটা কালার। যারা Shafin Fashion থেকে দিবে অরিজিনাল Bin Rashid Swiss লোন, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এত চমৎকার একটা ডিজাইন Shafin Fashion আপনাদেরকে দিচ্ছে। খুবই ইউনিক, খুবই সুন্দর, প্রত্যেকটা নতুন আনকমন ডিজাইন। ঈদের জন্য আমরা রেস্টক করে ফেলছি এটা, অসাধারণ। দেখেন এটা আরেকটা ভাইরাল ডিজাইন। দশটা ডিজাইন দেখাবো, দশটা ডিজাইনই কিন্তু ভাইরাল ডিজাইন, দশটা ডিজাইনই কিন্তু ভাইরাল ডিজাইন। অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা Bin Rashid সুইস আজকের লাইভে Shafin Fashion দিবে। ব্যাকপার্টটা দেখেন পিওর ডিজিটাল প্রিন্ট, আর হাতার কাপড়টা দেখেন পুরো হাতার কাপড়টা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। Bin Rashid Swiss লোন আজকের লাইভে Shafin Fashion দিবে সারা বাংলাদেশে মাত্র একশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখছেন পিওর কটনের মধ্যে, সাথে ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ। দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা দশটা কালার আছে, দশটা ডিজাইন আছে, দশটা ড্রেস আছে। মনোযোগ সহকারে শুনে বুঝে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। প্রত্যেকটা Bin Rashid Swiss লোন আজকের লাইভে Shafin Fashion আপনার জন্য নিয়ে আসলো একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। মাত্র কি করতে হবে, স্ক্রিনশটটা নিয়ে inbox করতে হবে। Bin Rashid Swiss lawn, Bin Rashid Swiss lawn, কালো কালার, মাশাআল্লাহ অসাধারণ। দেখেন ডিজাইনগুলো দেখেন, আজকের লাইভের ডিজাইন দেখবেন মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ব্যাক সাইডটা দেখেন, পুরো ব্যাক সাইড, হাতার কাপড়টা পুরাটা ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা লং থাকবে ফিফটি টু, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষার গ্যারান্টি, অরিজিনাল Bin Rashid Swiss lawn. প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা, সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার। যারা যারা Bin Rashid নিতে চান দ্রুত Shafin Fashion লাইভটা এখনই ভিজিট করেন, Shafin Fashion লাইভটা এখনই শেয়ার করে রাখুন, তাহলে পরবর্তীতেও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন শুধুমাত্র আপনারা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, Bin Rashid Swiss lawn. প্রত্যেকটা ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন। ব্যাক সাইডে দেখছেন, এটা আরেকটা ভাইরাল ডিজাইন। কত আপুরা যে আমাকে বলছিলেন বিন রশিদটা রেস্টক করার জন্য, আমি কিন্তু আবারও আপনার জন্য রেস্টক করে ফেললাম। প্রত্যেকটা Swiss cotton, Bin Rashid Swiss cotton. যারা যারা নিতে চান লাইভ দেখেন, সঙ্গে সঙ্গে অর্ডার করেন। এটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কি দোপাট্টা এটা। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে Shafin Fashion দিবে। এত ইউনিক ডিজাইন, এত ইউনিক কালার, এত ইউনিক ড্রেস Shafin Fashion ছাড়া কে দিবে বলেন তো? Original Bin Rashid Swiss lawn Shafin Fashion আজকের লাইভে আপনাদের নিয়ে আসলো। বাংলাদেশের সবচাইতে কম দামে সুইস কটনগুলো আপনারা পেয়ে যাবেন আজকের লাইভে। দশটা কালার, দশটা ডিজাইন, দশটা ড্রেস, মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন, বিন রশিদ বলে কথা, বিন রশিদ সবচাইতে কম দামে দিব, সবচাইতে রিজনেবল প্রাইসে দিব। দোপাট্টাগুলো দেখেন, পিওর সুইস কটনের দোপাট্টা, মাশাআল্লাহ, পিওর সুইস কটনের দোপাট্টা। সালোয়ারটা প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার। বিন রশিদ যারা যারা নিতে চান inbox করে ফেলেন এখনই শাফিন ফ্যাশনের পেজে, শাফিন ফ্যাশনের পেজে বিন রশিদ সুইস লোন। কোনটা রেখে কোনটা নেবেন, দশটা দেখে দশটা কালার, দশটা ডিজাইন, দশটা ড্রেস। ওয়াও মাশাআল্লাহ, কি এটা দেখেন তো, অসাধারণ, এক কথা অসাধারণ। ডিজাইন দেখবেন আর পাগল হয়ে যাবেন, কিভাবে সম্ভব এত কম দামে। কি করতে হবে, প্রাইস জানতে চাইলে inbox করতে হবে স্ক্রিনশটটা নিয়ে, তাহলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। দোপাট্টা দেখেন, পিওর সুইস কটনের দোপাট্টা, পিওর সুইস কটনের দোপাট্টা, পাক্কা নামাজি দোপাট্টা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ সালোয়ার, সাথে ডিজিটাল প্রিন্ট। যারা বিন রশিদ সুইস খুঁজছেন, বিন রশিদ সুইস নিতে চান, Shafin Fashion এখনই আপনারা inbox করে ফেলেন। প্রত্যেকটা বিন রশিদ সুইস লোন, দশটা ডিজাইন আমি আপনাদের জন্য রেস্টক করে ফেলছি, দশটা কালার রেস্টক করতে ফেলছি। তো যারা যারা যে কালারটা নিতে চান inbox করে ফেলেন। আগামী চার রাত পর্যন্ত আমাদের সম্পূর্ণ ডেলিভারি চালু থাকছে, আপনারা যে কোনো সময় অর্ডার করলে পাবেন। এই ডিজাইনটা দেখছেন, কার মাথা নষ্ট না হওয়ার মতো, দেখেন তো পাগল হবেন এই ড্রেসগুলো দেখলে। কিভাবে দিচ্ছে এত কম দামে, কিভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ, আপনাদের বিশ্বাসযোগ্য পেজ Shafin Fashion সম্ভব। আপনাদেরকে ঠকাবে না, আপনাদেরকে কোনোদিনও ঠকাবে না। কোয়ালিটিফুল ড্রেস দেবে। অরিজিনাল বিন রশিদ যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে Shafin Fashion থেকে। আজকের লাইভে সারা বাংলাদেশে মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ওয়াও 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 ওয়াও, দেখেন তো এটা কি দোপাট্টা, অসাধারণ অসাধারণ ড্রেস দেখবেন, মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে Shafin Fashion ইতিহাসে সবচাইতে বড় ডিসকাউন্টে পেতে যাচ্ছেন অরিজিনাল Bin Rashid Swiss lawn. যারা যারা নিতে চান স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, inbox করে দেন। তাহলে এটা কি দেখেন তো, ওয়াও, অনলাইনের সবচেয়ে ভাইরাল যে কালো কালারের ড্রেসটা, মনে পড়ছে আপনাদের এই ড্রেসটার কথা? মনে পড়ে? দেখছেন ড্রেসটা অসাধারণ, এক কথা অসাধারণ এই ড্রেসটা। যে দেখবেন সে পাগল হয়ে যাবেন এই ড্রেসটা। ব্যাক সাইডটা দেখছেন, অসাধারণ। দোপাট্টা দেখাবো এটার, দোপাট্টা, দোপাট্টা কি দোপাট্টা, এটা নামাজি দোপাট্টা, পাক্কা পাঁচ হাতের দোপাট্টা। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। সো স্ক্রিনশটটা নেন, দ্রুত inbox করেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন। অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, যে নিবেন সেই পাবেন। সারা বাংলাদেশ জুড়ে ক্যাশ অন ডেলিভারি মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা অনলাইনে ভাইরাল ড্রেস, আরেকটা অনলাইনের ভাইরাল ড্রেস। কালারটা দেখছেন, কালার কম্বিনেশন দেখছেন, কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে এত কম দামে। ব্যাক সাইডে দেখেন পিওর সুইস কটনের ব্যাক পার্ট, অসাধারণ অসাধারণ। ডিজাইনগুলো দেখেন, ডিজাইন দেখবেন মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকটা কিন্তু hit hit design, selected colour, selected design. Shafin Fashion দিবে বাংলাদেশের সবচাইতে কম দামে অরিজিনাল Bin Rashid Swiss lawn. সালোয়ারটা দেখেন পিওর ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা সালোয়ার এত চমৎকার ডিজিটাল প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর, যেটা Shafin Fashion দিবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সো লাইভ দেখেন, সঙ্গে সঙ্গে অর্ডার করেন। লং থাকবে ফিফটি টু, বডি থাকবে এইট্টি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। আজকের লাইভে অরিজিনাল Bin Rashid সুইস বাংলাদেশের সবচাইতে কম দামে কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।